আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার রেসিপিতে রেখেছি ডাউল, ডাউলের রেসিপি। ডাউল রান্নার যাবতীয় উপকরণ এবং টিপস সহ আমি এই রেসিপিটি শেয়ার করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন। তো চলুন কিভাবে আমি আমার ডাউলের রেসিপিটি করেছি। এখানে আমি একটা ডিম নিয়েছি এবং সামান্য কিছু পেঁয়াজ এবং পরিমাণ মতো লবণ নিয়েছি। তো ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে নিব একটা চামচের সাহায্যে। তো এভাবে আমি ডিমটা ফেটিয়ে চুলায় ডিমটা ভেজে নিব। আমি দুইটা ডিম এভাবে ভেজে নিয়েছি এবং ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবং অবশিষ্ট তেল যেটা প্যানে রয়েছে এখানে আমি অ্যাড করে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলে ভালো করে ভেজে নিব। আমার ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকুন। এখানে আমি নিয়েছি দারচিনি এলাচ, আমি অল্প পরিমাণে নিয়েছি। তো পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিব। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো, হলুদ নিয়েছি পরিমাণ মতো। এখানে নিয়েছি আমি এক চা চামচ করে আদা রসুন এবং জিরা পেস্ট। তো সবগুলো মশলা আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচির সাথে। আমি কিন্তু জালটা অবশ্যই লোতে রেখেছি। তো পেঁয়াজ কুচি এবং মশলা যেন পুড়ে না যায় আর সেজন্য এটা খুব ভালোভাবে নেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। কেননা মশলাটা কষাতে হবে। মশলাটা কষানো ভালো না হলে কোনো রেসিপি ভালো হবে না, এটা স্বাভাবিক, সবাই জানে। তো মশলাটা আমি কষিয়ে নিব। তো এভাবে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে দুই দুই তিন মিনিটের জন্য আমি এটা ঢেকে দিব। ততক্ষণে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেলটা উপরে চলে আসবে এরকম করে। তাহলে বুঝতে পারবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং পানির পরিমাণটা এতে নেই। তো এখানে মশলাটা খুব ভালোভাবে আবারও নেড়ে নিব। তো এ পর্যায়ে এখানে আমি মসুরের ডাউল আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি এটা এভাবে তুলে রেখেছি। তো এটা আমি অ্যাড করে দিব। এখানে যে যার অভিরুচি মতো ডাউল অ্যাড করতে পারবেন।
তবে সেক্ষেত্রে অবশ্যই মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন, কম বেশি করলে কম বেশি করে নেবেন। আমি আমার ডাউলের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা নিয়েছি। তো মশলাটার সাথে ডাউলটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি কিন্তু মশলাটা কয়েকবারই কষিয়ে নিয়েছি। প্রথমে কষিয়ে নিয়েছি, আবার ডাউল এবং মশলা এক্ষেত্রে আমি আবারও কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন যে মশলাটা প্যানের সাথে লেগে আসছে, অনেকটা আঠালো ভাব চলে আসছে। তো এ পর্যায়ে বোঝাই যাচ্ছে যে অনেক ভালোভাবে ডাউল এবং মশলাটা কষানো হয়ে গেছে, কোনো অংশে পানির অংশ নেই। তো এ পর্যায়ে এখানে আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন কোথাও লেগে না থাকে। তো এ পর্যায়ে চুলাটা আমি ফুল হাই হিটে দিয়েছি যেন পানিটা দ্রুত বলক চলে আসে। পানিতে যখন বলক চলে আসবে তখন মিডিয়াম টু হাইতে রেখে দিব। এখানে আমি নিয়েছি একটা জলপাই, জলপাইটা আমি এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং কিছু নিয়েছি আমি ধনেপাতা। এভাবে সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। শেষ পর্যায়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমের টুকরাগুলো এভাবে ডাউলের উপর দিয়ে দেবো। কিন্তু তখনই যখন ডাউলের পানিটা অনেক ফুটে যাবে, এভাবে ফুটতে থাকবে, তখনই কিন্তু সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে দশ মিনিটের জন্য ঢেকে দিব। তো দেখতেই পারছেন পানি অনেকটা টেনে গেছে। তো দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। দেখতেই পারছেন পানিটা শুকিয়ে গেছে এবং ডাউলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি ফুটানোর দরকার নেই, তাহলে গলে যাবে, একে পুরাটাই গলে যাবে। দেখতে দেখার ভালোর জন্য এভাবে রাখতে পারেন। তো দেখতেই পারছেন আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবেই হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার চুলাটা বন্ধ করে দিব। আমি খুব কাছ থেকেই দেখাচ্ছি। ঝাল যত বেশি দেবেন কালার ততটা বেশি আসবে। তো ঝালটা আপনারা যে যেরকম খান কমিয়ে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তো আমি একটা বলে আমার রেসিপিটি সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে এবং খেতেও অনেক লোভনীয় এবং অনেক সহজে একটা মজাদার রেসিপি আমি তৈরি করে ফেলেছি। তো আমার ভিডিও।